হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ ২১শে ফেব্রুয়ারি এক বিশেষ দিন, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর আজকের দিনেই আমাদের বিবাহবার্ষিকী, দুজনের জন্যই বিশেষ একটা দিন। তাই আমরা আগে থেকেই আজকের দিনটাতে ছুটি নিয়ে রেখেছি আমাদের ওয়ার্ক প্লেস থেকে। আর আমরা সবসময় চাই যে যতই ব্যস্ত থাকি না কেন আমরা এই অ্যানিভার্সারি, বার্থডে এই দিনগুলো একটু অন্যরকমভাবে কাটানো, একটু অন্যরকমভাবে সেলিব্রেশন করার। বাট আজকে না বাইরে ওয়েদার খুব খারাপ, প্ল্যান ছিল বাইরের একটা পাহাড়ে গিয়ে অন্যরকমভাবে সেলিব্রেশন করব, বাট সেটা আজকের দিনে তো একদমই অসম্ভব। বাইরে প্রচুর বৃষ্টি আর প্রচুর উইন্ডিও। তাই ভাবলাম যে লাঞ্চে আজকে রুমেই বানাবো চিকেন বিরিয়ানি, তার সাথে থাকবে স্যালাড, রায়তা, আর থাকবে চিংড়ি রয়েছে ফ্রিজে দেখলাম, তো চিংড়ির চপ বানাবো। আর বিশেষ কিছু বানাচ্ছি না এখন, কারণ অনেকটাই টাইমও হয়ে গেছে, লাঞ্চ করতে হবে। আর আমাদের প্ল্যান ছিল যে সব কিছু রেডি করে রান্না বান্না সব কিছু সেরে আমরা আগে কেক কাটিং করব, তারপর লাঞ্চ সারবো। চিকেন বিরিয়ানির জন্য লেয়ারিংটা একদম কমপ্লিট হয়ে গেছে এখন। এরপর আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ওপরটা এইভাবে ঢাকা দিয়ে দেবো। তারপর কিন্তু জাস্ট 10 to 15 minutes দম দিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেন বিরিয়ানি। এখন অলরেডি আমি দম দিতে দিয়ে দিয়েছি গ্যাসে। আর এখন আমরা দুজন আমাদের লিভিং রুমটা একটু সাজাচ্ছিলাম। তারপর ভাবলাম একটু রেডি হয়ে যে প্রন পকোড়াটা বানাবো সেটা করে নিই, আর তার সাথে কাটছিলাম স্যালাড। এরপর ভাবলাম যে আমরা এটা রেডি করে লাঞ্চ সেরেই আমরা কেক কাটিং করব, কারণ আগে ভেবেছিলাম যে কেক কাটিং করব তারপর লাঞ্চটা সারবো, বাট অনেকটাই দেরি হয়ে গেছে আর দুজনের প্রচুর খিদে পেয়ে গেছে। আমাদের লাঞ্চ একদম রেডি, খুব তাড়াতাড়ি করেছি। আজকে রয়েছে স্যালাড আর রয়েছে চিংড়ির চপ, গরম গরম চিংড়ির চপ, তাতে একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আর রয়েছে আমাদের খুবই প্রিয় চিকেন বিরিয়ানি আর সাথে রায়তা, আর সাথে রয়েছে মিলনের হাতের বানানো মিষ্টি কাঁচা গোল্লা। এখন আমরা লাঞ্চ করব, একদম রেডি।
দুজনের এতটাই খিদে পেয়ে গেছিল, তাই দুজনেই ভাবলাম যে না, কেক কাটিং পরে হবে, আগে পেট পুজো হোক। তাই দুজনেই আগে লাঞ্চ করছি, কারণ যে কোনো কাজ মন দিয়ে করাটাই বেটার। তাই এখন আগে লাঞ্চ করে নিই, তারপর এখন কেক কাটিং করব। বাট তার আগে মিলন খাওয়ার পর খুব একটা কষ্টের কাজ করছিল, বেলুন ফোলাচ্ছিল। আর এখন আমরা কেক কাটিং করব। দেখুন আমাদের লিভিং রুমে আমাদের অ্যানিভার্সারির জন্য ছোট্ট করে আয়োজন, আমরা দুজনেই সেটা করেছি, দুজনেই মিলেমিশে। তো এগুলো আমার কাছে খুবই খুবই স্পেশাল। যে কোনো কাজ, যে কোনো মুহূর্ত যদি আমরা দুজনেই স্পেন্ড করি, সেটা আমার কাছে খুবই মূল্যবান। আর এখন একদম সবকিছু কমপ্লিট হয়ে গেছে সাজানো, আমরা এখন কেক কাটিং করব।
দিক দিয়েই যাবে।
ক্যামেরা হচ্ছে না।
আমার শাড়ি।
ছুরি।
হ্যাপি।
অ্যানিভার্সারি।
সবাই আমাদেরকে আশীর্বাদ করুন যেন আমরা এইভাবে একসাথে জীবনটা কাটাতে পারি।
ক্যামেরাম্যান দেখো, ফোকাস করো কিন্তু।
আমার কাছে এই মোমেন্টগুলো খুবই খুবই স্পেশাল, কারণ আমি চাই একটা অ্যানিভার্সারি, একটা
লাঞ্চ বক্স
ফেটে যাবে বেলুন, ফটাস করে।
বার্থডে শুধুমাত্র ওই স্পেশাল দিনগুলো নয়, প্রতিটা দিন, প্রতিটা সময়, যে কোনো মুহূর্তে আমরা দুজন যেন একসাথে থেকে দুজনেই একসঙ্গে যে কোনো মোমেন্ট স্পেন্ড করি, সেটা অনেক ভালো সময় হোক, অনেক খারাপ সময় হোক।
কাটা
আমরা দুজনেই সবসময় চেষ্টা করি যে আমাদের এই মুহূর্তগুলো ক্যাপচার করে রাখার। তাই আমাদের সঙ্গ দেয় আমাদের ট্রাইপড। তো আমরা প্রথমে ভাবছিলাম যে ফটো নেওয়া হচ্ছে, বাট তারপর বুঝতে পারলাম যে না, এটা ভিডিও নেওয়া হচ্ছিল।
হচ্ছে জানি না। ভিডিও।
বাট ফাইনালি আমাদের ফটো নেওয়া হয়েছে, আর এই সুন্দর সুন্দর ফটোগুলো ক্যাপচার করা হয়েছে আজকের দিনে। এখন রাত প্রায় ৯টা বাজে, আর হঠাৎ করে ভাবলাম যে চলো বাইরেই ডিনারে যাই, একটু অন্তত খোলা আকাশের নিচে যাই, তাহলে ভালো লাগবে। আর যতই বাইরে খারাপ ওয়েদার হোক না কেন, কারণ হয়তো আপনারা বুঝতে পারছেন না, বাট খুবই উইন্ডি, আর এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে।
হুম।
বাট ভাবলাম যে চলো যাই, যদি এখন তো অনেকটাই রাত, যদি রেস্টুরেন্টে স্পেস পাই তাহলে ঠিক আছে, না হলে হ্যাঁ রুমে এসেই কিন্তু ডিনার করা যাবে। তাই আমরা ভিক্টোরিয়া স্ট্রিট বলে একটা জায়গাতে চলে এসেছি আমাদের শহরেই এডিনবরাতে। তো এখানে আমাদের খুবই প্রিয় একটা রেস্টুরেন্টস রয়েছে।
তো এখানে যদি স্পেস পাই ভালো, তো চলুন গিয়ে দেখি, যদি স্পেস পাই ঠিক আছে, না হলে হয়তো অন্য রেস্টুরেন্টসে যাব, না হলে হয়তো একদম রুমে ফেরতই যাব। তারপর আমরা এসে জিজ্ঞেস করলাম যে দুজনের জন্য স্পেস আছে কিনা, বাট লাকিলি আমরা আজকে পেয়ে গেছি। তো এখন আমরা অর্ডার করব আমাদের ডিনার। আর অর্ডার করেছিলাম আমাদের প্রিয় ফিশ অ্যান্ড চিপস, আর রয়েছে স্কুইড রিংস। আর শেষ পাতে যেটা না হলে হয় না সেটা হলো ডেজার্ট, যেটা আমার খুবই প্রিয়। আর আজ সারাদিন খুব খুব ভালোভাবে কাটালাম, যতই বাইরে ওয়েদার খারাপ হোক, বাট ওই যে যদি নিজেদের ইচ্ছে থাকে খুব ভালো করেই কিন্তু সময় কাটানো যায়। এখন আমরা রুমে ফিরছি, প্রায় 11টার বেশি হয়ে গেছে। একটু হাঁটছিলাম, নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলাম। আর আজকের ব্লগটা কিন্তু এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন নিজেদের মানুষদের নিয়ে। টাটা।